জাতীয় পর্যায়ে প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে রানার্সআপ বাঞ্ছারামপুর মডেল প্রাথমিক বিদ্যালয়। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ 71-এর নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ফাইনালে রাজশাহী বিভাগের পাবনা জেলার সাথিয়া উপজেলার জোরগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় 3-1 গোলে চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার বাঞ্ছারামপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়কে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। বালক গ্রুপে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার কুতুবদিয়া উপজেলার কৈয়ারবিল সরকারি প্রাথমিক বিদ্যালয় 2-0 গোলে সিলেট বিভাগের সুনামগঞ্জ সদরের ইসাঘড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়কে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। বৃহস্পতিবার 27 ফেব্রুয়ারি ঢাকা জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচটি ছিল দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। শুরু থেকেই দুই দল আক্রমণাত্মক খেলায় মনোযোগী হয়। তবে বাঞ্ছারামপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রথমে 1-0 গোলে এগিয়ে যায়। তখন জোড়াগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় ম্যাচের আধিপত্য বিস্তার করে 1-1 গোলে সমঝোতা এনে মারমুখী খেলা খেলে গোলের ব্যবধানে এগিয়ে যায়। বাঞ্ছারামপুর মডেল প্রাথমিক বিদ্যালয়ের খেলোয়াড়রা দুর্দান্ত পারফরমেন্স দেখালেও শেষ পর্যন্ত জয় ছিনিয়ে আনতে পারেনি। প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের জাতীয় পর্যায়ের খেলায় বালক গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছে কৈয়ারবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়। বালিকা গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছে জোরগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়। বালক গ্রুপে রানার্স আপ হয়েছে ইসাঘড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। বালিকা গ্রুপে রানার্স আপ হয়েছে বাঞ্ছারামপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। সর্বোচ্চ গোলদাতা বালক গ্রুপে হয়েছে কৈয়ারবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মোহাম্মদ জুবায়ের। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় বালিকা গ্রুপে হয়েছে জোরগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের লামিয়া খাতুন এবং সর্বোচ্চ গোলদাতা হয়েছে বালিকা গ্রুপে বাঞ্ছারামপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হিয়ামণি। চ্যাম্পিয়ন হওয়া দলকে প্রাইজ মানি হিসেবে 3 লাখ, রানার্স আপকে 2 লাখ আর তৃতীয় হওয়া দল পেয়েছে 1 লাখ টাকা। খেলা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। বিশেষ অতিথি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী ও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা। বালক বালিকা গ্রুপে টুর্নামেন্টে তৃতীয় স্থান অর্জন করেছে যথাক্রমে ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার দোহারো সরকারি প্রাথমিক বিদ্যালয় ও খুলনা জেলার কয়রা উপজেলার দেয়ারা আন্তাবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। গত 25 ফেব্রুয়ারি ঢাকার মিরপুরের ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়ের মাঠে তৃতীয় স্থান নির্ধারণী খেলা অনুষ্ঠিত হয়। দেশের 65,354টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালক বালিকা দল টুর্নামেন্টে অংশ নেয়। ইউনিয়ন, উপজেলা, জেলা ও বিভাগীয় পর্যায়ের খেলা শেষে আজ ঢাকা জাতীয় স্টেডিয়ামে ফাইনাল খেলা হয়।
Mousumi Mou, daily news 71, desk report, Bancharampur.
এই সুন্দর বিকেলটি আপনাদের সবার অংশগ্রহণে আনন্দময় হয়ে উঠেছে। এখানে তোমরা খেলায় যারা অংশগ্রহণ করেছো, আমাদের শিশুরা, এবং যারা খেলা দেখতে এসেছো আমাদের শিশুরা, সবাইকে আমি আমার ভালোবাসা জানাচ্ছি।
DAILY NEWS 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।